হর হর মহা হর হর মহা জয় মহা জয় মহা জয় মহা জয়। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে একটা ভিডিও মানে যেটা বলছি সেটা হচ্ছে যে গাত্রবন্ধন বা যে কোনো ধরনের বন্ধন। আমি বন্ধন রিলেটেড অনেক ভিডিও করেছি, তো আজকে যে বন্ধনগুলো বলছি সেই বন্ধনগুলো কি কি বন্ধন আপনারা সবার কাজে লাগবে সেই রকম কিছু বন্ধন আমি দিচ্ছি যেগুলো আপনাদের একদিনের জন্য কার্যকরী হবে। এইরকম কিছু বন্ধন দিচ্ছি যেগুলো একদিনে কার্যকরী হবে, একদিন পর অটোমেটিক বন্ধনটা খুলে যাবে, আবার নতুন করে আপনাকে করতে হবে। তো ফার্স্ট একটা বন্ধন বলছি, সেই বন্ধনটা সর্বজনীন, মানে ধরুন আপনি বের হচ্ছেন কোথাও, তো সন্ধেবেলা আপনার মনে হচ্ছে যে আপনি ভয় খেতে পারেন বা আপনার অসুবিধা হতে পারে বা আপনার কোনো কোনো অসুবিধা কোনো রকম অসুবিধা হয়েছে আগে, বা আপনার ছেলে মেয়ে বাইরে আছে, তাদেরকেও আপনি বাড়িতে বসে বাড়ি থেকেই করতে পারবেন, এরকম কিছু গাত্রবন্ধন আমি বলছি, ঠিক আছে। তো প্রথম একটা গাত্রবন্ধন বলছি যে দেখুন, পুরো পৃথিবীতে যত রকমের তান্ত্রিকরা আছে, তো যারা তন্ত্র নিয়ে কাজ করে তাদের সবার প্রথম সুরক্ষা হচ্ছে নিজের সুরক্ষা, দেহবন্ধন, গৃহবন্ধন, এগুলো প্রথম কাজ, প্রথমে শেখা হয়, এগুলো গুরু প্রথমে শেখায়, তারপরে কাজগুলো শুরু করতে হয়। তো সেই রকম একটা গাত্রবন্ধন, দেখুন গাত্রবন্ধন কবচ হয় অনেক রকম, কিন্তু কবচের থেকেও নিজে যদি প্রত্যেক দিন করেন সেই গাত্রবন্ধনটা প্রত্যেক দিন বেশি কার্যকরী। তো আমি প্রথমে নিজের শরীরের গাত্রবন্ধন কিছু বলছি, মানে স্ক্রিনে দিয়ে দেবো। আমি বলছি প্রথমে দেখুন, প্রথম হচ্ছে তুলসী মন্দিরের মাটি। আপনি এক চুটকি তুলসী মন্দিরের মাটি যখনই কোথাও বের হবেন, মনে হবে সন্ধ্যেবেলায় যাচ্ছি বাড়ি থেকে বের হয়ে একা, আপনি কোনো মন্ত্রতন্ত্র জানেন না, তো এটার জন্য মন্ত্র লাগবে না। আমি অনেকগুলো গাত্রবন্ধন বলে দিচ্ছি, যেটা আপনার মনে হবে সেটা আপনি করতে পারেন। তো আপনি ডান হাতে করে তুলসী মন্দিরে প্রণাম করে একটু মাটি তুলে নেবেন, ঠিক আছে। সেই মাটিটা তুলে নিয়ে সেটা আপনি মাথার তিন পাশে তিনবার ঘুরিয়ে, ঠিক আছে, তিনবার ঘুরিয়ে সেই মানে মাটিটা আপনি বুকে মেখে বা হাতে আর এমনি মেখে তুলসী মাতাকে বা ভগবানকে স্মরণ করে বেরোবেন। সেটা আপনার একদিনের জন্য থাকবে, যতক্ষণ আপনি চান করবেন ওই গাত্রবন্ধনটা ভাঙবেন না। এটা একটা গাত্রবন্ধন, এটা ছেলে মেয়ে বাচ্চা সবাই করতে পারে। এইটা একটা। দ্বিতীয় হচ্ছে আপনি কোনো ফাঁকা আকাশের নিচে দাঁড়িয়ে ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, ওম হ্রিম জয় দুর্গায় নমঃ, এই মন্ত্রটা বললেও একটা গাত্র বলয় তৈরি হয়, মানে একটা রক্ষা কবচ। মা দুর্গার দেখবেন আগেকার দিনে সবাই বাড়ি থেকে বের হওয়ার সময় বলতো দুর্গা দুর্গা, তো দুর্গা মন্ত্রের উপরে কোনো রক্ষা কবচ হয় না। তো সেই রকম একটা বড় দুর্গা কবচ হচ্ছে ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, ওম হ্রিম জয় দুর্গায় নমঃ। এই মন্ত্রটা করে আপনি মাথার চারপাশে তিনবার হাত ঘুরলেও হবে বা বুকে তিনবার ফু দিলেও হবে, ঠিক আছে। এই কাজটা করলেও আপনার গাত্রবন্ধন হয়ে যাবে। এটা হলো দ্বিতীয় একটা গাত্রবন্ধন। আর একটা গাত্রবন্ধন আমি বলছি, যে গাত্রবন্ধনটা হচ্ছে যে আপনি কোনো হলুদ সর্ষে, ঘরে যদি মনে হয় খুব ভারী গাত্রবন্ধন করুন, হলুদ সর্ষে বা সাদা সর্ষে যেটাকে বলি, সেটা হাতে নিয়ে মাথায় তিনবার ওম শ্রী ভৈরবায় নমঃ বলে ঘুরিয়ে ওই সর্ষেটা পেছন দিকে ছুঁড়ে দিলেও ওটা একটা গাত্রবন্ধন হয়ে যায়। তাছাড়াও গাত্রবন্ধনের হাজার হাজার কবচ তাবিজ আছে, ওটা অনেক বড় বা লং প্রসেস, আর তাছাড়া গাত্রবন্ধনের আরও কিছু নিয়ম শৃঙ্খলা আছে, বড় বড় মন্ত্র আছে, ঠিক আছে, সেই মন্ত্রগুলো আমি এতগুলো বলছি না। এই দু তিনটে গাত্রবন্ধন বা আপনি যদি আপনার কড়ি আঙুলটাকে, ঠিক আছে, নিজের মা যদি আপনাকে বেরোনোর সময় আপনার কড়ি আঙুলটা কামড়ে দেয়, আপনি বাড়ি থেকে বের হন, যদি আপনার ব্যথা লাগার মতো হয় হালকা, সেটাও একটা গাত্রবন্ধনের কাজ করে। তাছাড়া অনেক কালো সুতো পরে, অনেক ধাগা আছে যেগুলো বন্ধনকারক, কিন্তু এগুলো খুব সহজে বন্ধন করা যায়, আপনার উপর কোনো ক্ষতি বা কোনো রকম তন্ত্র চালান হয় না, কোনো ভূত প্রেত বা পিশাচ কোনো ক্ষতি করতে পারবে না। হর হর মহাদেব, জয় মহাকাল।